এই তো আপনাদের ভাইয়া কিছু শিং মাছ এনেছে, এটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজ আমি আপনাদের খুবই মজাদার লাউ পাতা দিয়ে একটু ভিন্ন রকমভাবে শিং মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। প্রথমে আমি একটি কড়াইতে তেল দিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি, লবণ দিয়ে দেন আমি এখানে দেড় চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে সামান্য পানি দিয়েছি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। দেন আমি এখানে দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো এবং দুই টেবিল চামচ পরিমাণ হজের গুঁড়ো। হজের গুঁড়োটা অবশ্যই দিবেন। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে ভেসে আসবে আমি তখন ধুয়ে রাখা মাছগুলো এখানে কষানোর জন্য দিয়ে দিলাম। এখানে আর পানি অ্যাড করিনি, দুই মিনিট আমি কষিয়ে নিচ্ছি মাছগুলোকে। এগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে আলাদা করে তুলে নিচ্ছি, যাতে লাউ পাতাটা দিলে মাছগুলো ভেঙে কাটা কাটা না হয়ে যায়। এরপরে আমি কেটে রাখা ধুয়ে রাখা কচি লাউ শাকগুলো দিয়ে মিক্স করে দিচ্ছি মশলাটার সাথে। এই লাউ শাকটা খুবই কচি, কারণ আপনাদের ভাইয়া এই লাউ গাছটা নিজে রোপণ করেছে, সার দিয়ে খুবই ভালোভাবে পরিচর্যা করছিল, কিন্তু হঠাৎ করে কে যেন গাছটার গোড়াটাই ছিঁড়ে দিয়েছে। তো কি করার, এই শাকটা দিয়েই আমি কাজে লাগিয়েছি, শিং মাছ দিয়ে ঝোল রান্না করছি মজাদারভাবে। এই তো লাউ পাতাটা যখন এরকম হয়ে আসবে তখন আমি ঝোল পরিমাণ পানি দিয়ে দিব। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো বলক আসার আগ পর্যন্ত। এরপরে আমি একে একে ওই তুলে রাখা মাছগুলো দিয়ে মিক্স করে দিব এই লাউ শাকটার সাথে আলতোভাবে, যাতে মাছটা না ভেঙে যায়। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ রান্না করে আমি এখানে শাক বাটা এবং এক চামচ পরিমাণ সাদা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেন আমি এখানে দুই টেবিল চামচ আবার বড় হজ পাখিটা দিয়ে দিলাম। এটা ঝোলের মধ্যে অবশ্যই দিবেন, এটা কাঁচাটা দিলে আরও বেশি ঘ্রাণ আসে। আমি ফাঁকি করে দিয়েছি। দেন কিছু পেঁয়াজের বেরেস্তা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে আমি কিছু দেশি ধনে পাতা উপরে ছিটিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ব্যাস, দেখুন কি চমৎকার হয়েছে আমার কচি লাউয়ের ডোকা দিয়ে শিং মাছ রান্নার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।